মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল ভাই? মুভি কেমন ছিল?
মোটামুটি ভালো চলে।
মুভি কেমন ছিল আপু? আপু কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই?
ভালো ভালো।
মুভি কেমন ছিল ভাই? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল ভাই? আপু মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাই?
অসাধারণ।
এই মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
পিছনে লাইন।
কেমন ছিল মুভি?
অস্থির অস্থির।
এই আপু মুভি কেমন ছিল? এই কয়টা লোক? এ ভাই মুভি কেমন ছিল? আপু মুভি কেমন ছিল? ভালো। মুভি কেমন ছিল? মুভি মুভি কেমন ছিল ভাই?
ভালো ভালো।
কেমন ছিল? মুভি কেমন ছিল?
মুভি আসলে আমরা চঞ্চল চৌধুরীর জন্য এসেছি এখানে, চঞ্চল চৌধুরী, সাকিবের জন্য নয়।
আপনার কেমন লাগছে? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? এ মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
মুভি কেমন ছিল?
ছবি ভালো ভালো। মুভি কেমন ছিল? আজকে কথা কয় না কেন? এ মুভি কেমন ছিল ভাই?
হ্যাঁ ভালো ছিল।
এ আপু মুভি কেমন ছিল? এ ভাই মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
মুভি ভাই ভালো হয়েছে।
সেরা সেরা।
কিন্তু ভাই গুলাগুলি বেশি ভাই। সেরা।
কেমন ছিল মুভি? এ ভাই মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
মুভি ফাটাই দিছে ভাই, ফাটাই দিছে।
কেমন ছিল ভাই মুভি? কেমন ছিল?
আমরা দেখছি ভাই, আর ওই যে ফ্যামিলি লয়ে আইছি দেখানোর জন্য। আমরা টিকিট কেটে দিছি।
মুভি কেমন ছিল মুভি? আমি আছি সাভার সেনা অডিটোরিয়ামে, দেখতে পাচ্ছেন প্রচুর তুফান মুভি দেখে মানুষ বের হচ্ছে, প্রচুর মানুষ বের হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ভাই কেমন ছিল একটু বলেন?
একশো একশো। Best best rock.
কেমন ছিল ভাই মুভি? কেমন ছিল?
ভালো ভালো ভালো।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাই? মুভি কেমন ছিল? দেখেন মানুষের ঢল। মুভি কেমন ছিল ভাই? মুভি কেমন ছিল?
ভালো না, ভালো না, কাহিনী ভালো ভালো।
কেমন? কেমন ছিল আপু? ভালো ভালো। কেমন ছিল মুভি? কেমন? এ আপু মুভি কেমন? মুভি কেমন ছিল ভাই?
ওরা দৌড়া ওরা দৌড়া।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাই? মুভি কেমন ছিল আপু? মুভি কেমন ছিল?
সময় নষ্ট।
অসাধারণ ভাই, অসাধারণ।
একদম ফালতু, পুরো ফালতু। কেমন ছিল মুভি? অনেক ভালো লাগছে, অনেক। CTS TV দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢল মানুষের সেনা অডিটোরিয়ামে সাভার প্রচুর মানুষ তুফান মুভি দেখে বের হচ্ছে।
ভাই এক কথায় অসাধারণ ছবি, রাফি যা করছে অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। Thank you. Movie কেমন ছিল ভাই? মুভি কেমন ছিল?
ভালো, ভালো, ভালো।
কেমন ছিল মুভি?
ভালো, ভালো ছিল।
এ ভাই মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি? সিটি মুভি কেমন ছিল? মুভি CTS TV movie কেমন ছিল ভাই বলো? মুভি কেমন ছিল? এই বাবু মুভি কেমন ছিল?
ভালো, ভালো।
কেমন ছিল আপু movie? C T S T V, C T S T V দেখেন পরে দেখতেছি। আপু মুভি কেমন ছিল? আপু, এ আপু মুভি কেমন ছিল?
ভালো, ভালো।
কেমন ছিল? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল? এই আপু মুভি কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল ভাই মুভি?